সাধারণত পরোটা খেতে আমাদের সবারই খুব ভালো লাগে, সেটা যে কোনো রকম বা যে ধরনেরই পরোটা হোক না কেন। সো রেগুলারলি যে ধরনের পরোটা আমরা খেয়ে থাকি তার থেকে বেরিয়ে এসে একটু অন্যরকম স্বাদের যদি পরোটা খাওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, একদমই এক্সট্রা কোনো খরচ নেই, এক্সট্রা কোনো ঝামেলাও নেই, ঘড়ি ধরে একদমই নিমিষের মধ্যে রেসিপিটা করে ফেলতে পারবে। বাই the way, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আজকে মা তোমাদেরকে শেখাবে কাঁচা আম দিয়ে একটা নতুন স্বাদের পরোটা। এর আগে এই রেসিপিটা তোমরা কোথাও দেখেছো বা করেছো বলে আমার মনে হয় না। যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। সো পুরো ভিডিওটা মন দিয়ে দেখে রেসিপিটা একদম ভালোভাবে শিখে নিতে হবে। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করবে না, কারণ ভিডিওতে রয়েছে অনেক ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস। সো চলো শুরু করা যাক। নতুন স্বাদের এই পরোটাটা বানানোর জন্য প্রথমেই কিন্তু বড় সাইজের একটা বাটিতে আমরা নিয়ে নেব ছোট বাটির দু বাটি আটা। দু বাটিতে প্রায় 200 গ্রাম করে 400 গ্রাম আটা আমরা এখানে নিলাম। এবারে আটাতে দিয়ে দেব এক চামচ লবণ, হাফ চামচ মতো চিনি দেব। এবারে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তবে বন্ধুরা, এখানে একটা কথা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, আমরা অনেকেই কী করি, অনেকটা পরিমাণ তেল দিয়ে একবারই ময়মটাকে দেওয়ার চেষ্টা করি। পারফেক্টভাবে ময়মটাকে দেওয়ার জন্য কিন্তু এটা করলে হবে না। প্রথমে আন্দাজ মতো তেল দিয়ে ময়মটাকে দিতে হবে, তারপর যদি প্রয়োজন হয় অবশ্যই তেল দিয়ে তারপর আবারও ময়মটাকে দিতে হবে। আচ্ছা, তোমাদেরকে একদম পারফেক্টভাবে বুঝিয়ে দিই। দেখো মা তোমাদেরকে একটা স্যাম্পেল দেখাচ্ছে, দেখো দেখেই বুঝতে পারছো যে এটাই কিন্তু ময়মটা পারফেক্টভাবে হয়নি। হাতে এরকম মুঠো করে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কেমন গুঁড়ো হয়ে যাচ্ছে। তাহলে ঠিক এরকম পর্যায়ে কিন্তু আমাদেরকে আরও কিছুটা পরিমাণ তেল অ্যাড করতে হবে। তারপর আবারও আটাটাকে মেখে নেব। তো দেখো বন্ধুরা, এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে যে ময়মটা ঠিকঠাক হলো কি না। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এবারে কিন্তু ময়মটা একদমই পারফেক্ট হয়েছে। তো এবারে দেখো ময়মটাকে হালকা প্রেস করলেই কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে পড়ে যাবে। তাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় ভিডিওটাকে একটু পেছনে টেনে দেখে নিতে হবে, তাহলেই বুঝতে পারবে আগের ময়মটা আর এখনকার ময়মটার মধ্যে পার্থক্য। তাহলে বন্ধুরা এবারে আটাটাকে মেখে নেব। এক্ষেত্রেও মাথায় রাখতে হবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আটাটাকে মাখতে হবে। তো দেখতেই পাচ্ছ আটাটাকে কিন্তু একদমই ফাইন করে মা মেখে নিয়েছে। এবারে মা যে ডোটা তৈরি করলো সেটা কতটা নরম হয়েছে সেটা একবার দেখে নাও। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডোটাকে কিন্তু ঠিক এরকমই নরম করে মাখতে হবে। এবারে কিন্তু ডোয়ের উপরে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেলটাকে দেওয়ার পর একদমই হালকা হাতে ডোটাকে কিন্তু ঠিক এরকমভাবে মেখে নিতে হবে।
এবারে নর্মালি ডোটাকে আমরা একটা থালা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে আমটাকে ছুলে নিতে হবে। প্রথমে বোটার দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু আমটাকে একদমই ফাইন করে ছুলে নিতে হবে। এবারে কিন্তু আমটাকে মেশিনের সাহায্যে ঠিক এরকমভাবে ঘষে নিতে হবে। আচ্ছা, এক্ষেত্রে যারা টক খেতে ভালোবাসো তারা টক আম নেবে, যারা মিষ্টি পছন্দ করো তারা মিষ্টি আম নেবে। আমরা কিন্তু এখানে টক মিষ্টির দুটো মিশ্রণই আছে, এরকম একটা আম নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমটাকে কিন্তু মা গ্রেট করছে, পুরো আমটাই কিন্তু এখনও বাকি। আমটাকে ধরলে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এটা গ্রেট করা। সিলে বেটে নেওয়া বা মিক্সিতে মিক্স করে নেওয়ার কোনো দরকার নেই। হাতে অল্প কিছু সময় নিয়ে এরকমভাবে গ্রেট করে নেওয়াটাই বেস্ট। আচ্ছা, এবারে দেখতেই পাচ্ছ একটা ছোটো বাটি নিয়েছি। এবারে এর উপরে দিয়ে দেবো একটা সাদা কাপড়। তো বন্ধুরা, যে কোনো ধরনের কাপড়ই তোমরা ব্যবহার করতে পারো, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হবে। এবারে কিন্তু গ্রেট করে রাখা পুরো আমটাই আমরা কাপড়ের উপরে নিয়ে নেব। পুরো দেখতে কিন্তু একদম মাখনের মতো লাগছে। এবারে আমাদের কাজ হলো ঠিক এরকমভাবে কাপড়টাকে গুটিয়ে নিয়ে আমের যে রসটাকে, মানে টকটা, সেটাকে বের করে নেওয়া। অলরেডি কিছুটা বেরিয়েই গেছে আগে থেকেই। এবারে চিপে বাকি রসটা বের করে নেব। মাথায় রাখতে হবে একদমই কিন্তু ভালোভাবে চিপে নিতে হবে। রসটা দিয়ে আমাদের কোনো কাজ নেই, সেটাকে বের করে দিতে হবে। এই রসের মাধ্যমে কিন্তু আমের যে টকটা ছিল, মানে এক্সট্রা টকটা, সেটা বেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ এতটা কিন্তু রস বেরিয়েছে আমের থেকে, এটাকে কিন্তু বাদ দিয়ে দেবো, এটা আমাদের দরকার নেই। এবারে কাপড়টাকে খুলে কাপড়ের থেকে আমের যে বাকি অংশটা রয়েছে সেটাকে বের করে নেব, আর এটাই কিন্তু আমাদের লাগবে। এবারে আমটাকে একটা থালাতে নিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচ জোয়ান, হাফ চামচ চাট মশলা। এবারে ধনে জিরে, শুকনো লঙ্কা, 5 ফোড়ন সর্ষে, এগুলোকে শুকনো খোলাতে ভেজে গুঁড়ো করে নিয়ে সেটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ নুন। এবারে টোটাল মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, একদমই ভালোভাবে মেখে নেওয়ার পর কিন্তু আমাদের পুরটা রেডি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে থালাটা সরিয়ে নেব। চলে এলাম আমাদের ডোতে। ডোটা কতটা নরম হয়েছে মা তোমাদেরকে দেখিয়ে দেবে, দেখো। এবারে শেষবারের মতো ডোটাকে নেড়ে চেড়ে নিয়ে লেচিটাকে কেটে নিতে হবে। এখানে আমরা লেচির সাইজগুলোকে বেশি বড় করছি না, তোমরা তোমাদের মতো করে করতে পারো। তো এখনও যারা ভিডিওতে রয়েছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো।
তো লেচিগুলোকে কিন্তু মা ফাইনালি রেডি করে নিয়েছে। তো এবারে আমাদের কাজ হলো এখান থেকে একটা লেচি তুলে নেব। তারপর কিন্তু লেচিটাকে ঠিক এরকমভাবে চ্যাপটা করে নিতে হবে। তো এবারে কিন্তু লেচিটাকে একটা বাটির মতো করতে হবে। এরকমভাবে লেচিটাকে একটা বাটির মতো করে নিতে হবে। তারপর কিন্তু লেচির মধ্যে পরিমাণ অনুযায়ী পুর নিয়ে ভরে দিতে হবে। তারপর ঠিক এরকমভাবে লেচির মুখটাকে মুড়ে দিতে হবে। তো মুখটাকে মুড়ে নেওয়ার পর আরও একবার কিন্তু লেচিটাকে এরকমভাবে গোল করে নিতে হবে। তো চলো, পুর ভরার পর একটা লেচি কিন্তু ফাইনালি আমাদের রেডি। ঠিক এরকমভাবে প্রত্যেকটা লেচিকে কিন্তু আমরা বানিয়ে নেব। তাহলে চলে এলাম বেলুন পিঁড়ি নিয়ে। এবারে কিন্তু লেচিগুলোকে বেলে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ আটা। এবারে একটা লেচি নিয়ে নেব। তারপর লেচির এপাশ ওপাশ ঠিক এরকমভাবে আটা মাখিয়ে নিয়ে বেলে নিতে হবে। এবারে কিন্তু লেচিটাকে বেলে ঠিক ততটাই বড় করব যতটা বড় করা যাবে। মানে বলতে চাইছি ভেতরে যেহেতু পুর দেওয়া আছে তাই পুরটা যাতে বেরিয়ে না যায় সেই দিকটা খেয়াল রেখে বেলতে হবে। তাহলে দেখতেই পেলে বন্ধুরা, প্রথম লেচিটা কিন্তু মা একদম প্রপারভাবে বেলে নিল। তো এরকমভাবে প্রত্যেকটা লেচিকে মা বেলে নেবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা লেচিকে কিন্তু মা একদম প্রপারভাবে বেলে নিয়েছে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা লেচিকে বেলে নিতে হবে। পুরটা যাতে বাইরে বেরিয়ে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। আর তার জন্যে প্রপারভাবে শুরু থেকেই প্রসেসগুলোকে কমপ্লিট করতে হবে। এবারে তাওয়াতে প্রথম পরোটাটা দিয়ে দেবো। একদমই কম তেলে কিন্তু আজকের পরোটাগুলো ভাজবো। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ তেল। সামান্য পরিমাণ তেল দিয়ে পরোটাটাকে এপাশ ওপাশ উল্টিয়ে লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, প্রথম পরোটাটা কিন্তু ভাজা হয়ে গেল একদম পারফেক্টলি। তো ঠিক এরকমভাবেই কিন্তু প্রত্যেকটা পরোটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এবারে মা তোমাদেরকে দেখিয়ে দেবে একদম প্রপারভাবে, দেখো যে পরোটাটা ঠিক কতটা নরম হয়েছে। এবারে তোমাদের বোঝার সুবিধার জন্য মা কিন্তু পরোটাটাকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছে, দেখো। তো বন্ধুরা, দেখতেই পেলে আমাদের কাঁচা আমের পরোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। তো ঠিক এরকমভাবে প্রসেসটা ফলো করে বাড়িতে যদি তোমরা ট্রাই করো, দেখবে দারুণ লাগবে খেতে। সো দেখা হচ্ছে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপিতে। ততক্ষণ চ্যানেলে রাখতে হবে নজর।